Thank you, মাকে প্রণাম।
জোরে হাততালি আমাদের খুদে শিল্পীদের জন্য।
ঘড়িতে প্রায় একটার মতো বেজে গেছে। এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম বাইকে করে, আর মরণদা আমাকে দিয়ে আসছে একদম মির্জা থেকে কাকড়াবন পর্যন্ত, কারণ গাড়ি পেতে একটা অসুবিধা হয়ে যাবে, সে কারণে বাইকে করে চলে যাচ্ছি আমি কাকড়াবন। তো কাকড়াবন আসার পর পেয়ে গেছি একটা বাস, তো বাসে আমি উঠে পড়ি উদয়পুরের উদ্দেশ্যে।
কি গো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে আমার যাওয়ার কথা হলো আগরতলা। বাড়ি থেকে বিভিন্ন ব্যস্ততার কারণে স্টার্টিংটা করতে পারিনি, ইন্ট্রোটা দিতে পারিনি। তো আমি এখন উদয়পুর স্ট্যান্ডে চলে এসেছি, তো এখন আমি ইন্ট্রোটা দিচ্ছি। তো আজকে একটা আগরতলা আমাদের বিশেষ অনুষ্ঠান আছে, তো আমি এখন সেখানেই যাচ্ছি। তো তোমাদের পরিচিত অনেকের সাথে দেখা হতে যাচ্ছে, তো সবার সাথে দেখা করতে হলে আমার পুরো ব্লগ ভিডিওটা দেখতে হবে। তো দেখলে তাহলেই বুঝতে পারবে কি হতে যাচ্ছে আগরতলা আজকে। তো চলো ব্লগ ভিডিওটি স্টার্ট করি, বেশি কথা না বলে তোমাদের পাশে আছে আমি Simple Chele.
উদয়পুর থেকে গাড়ি পেয়ে আবার উঠে বসি। এবার আমাদের যাত্রা আগরতলার উদ্দেশ্যে।
ধুলাবালি খেতে খেতে গাড়ি দিয়ে চলে আসি নাগেরজলার কাছে। তো এখন এখান থেকে যেতে হবে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে, ওখানে ফাইনালি অনুষ্ঠানটা। তাও অনেকটা লেট হয়ে গেছে, প্রায় এখন বিকাল তিনটা বেজে গেছে। এই মুহূর্তে টমটমে করে রবীন্দ্র শতবার্ষিকী ভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। অনুষ্ঠানের জন্য খুবই এক্সাইটেড আছি। দেখতেই পাচ্ছ নর্থ ইস্ট টোয়েন্টি ফোর নিউজের এখানে সাইনবোর্ডটা লাগানো আছে। তো আমরা একদম চলে এসেছি রবীন্দ্র শতবার্ষিকী ভবনের কাছে, যেখানে অনুষ্ঠানের মেইন। তো জানি না অনুষ্ঠান কতটুকু হয়েছে, তো এখন যাচ্ছে ধীরে ধীরে, চলো যাওয়া যাক। ইউটিউবাররা, ক্রিয়েটাররা সবাই চলে এসেছে। বাপনদা তো পুরো বিজি হয়ে গেছে ফটো নিয়ে, দেখতে পাচ্ছ সবাই এখানে এসে গেছে। আর ওদিকে প্রোগ্রাম হচ্ছে।
তারপর আমরা ধীরে ধীরে রবীন্দ্র শতবার্ষিকী ভবনের দ্বিতীয় নম্বর প্রেক্ষাগৃহে প্রবেশ করি। তো এখানেই মূলত অনুষ্ঠানটা। ত্রিপুরার প্রায় ছোট বড় সমস্ত ইউটিউবাররা এখানে চলে এসেছে অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। তো বাপন নন্দিতার সাথে দেখা হয়েছে, একটা সেলফি তুলবো না, দাদার সাথে একটু কথা বলার পর একটা সেলফি নেওয়ার চেষ্টা করেছি, প্রচণ্ড ভিড় ছিল সেখানে। একটু ঘুরতেই দেখি সবিতা দিদি বসে আছে সামনে চেয়ারে, তো দিদির সাথে একটু কথা হলো এবং দিদি ভাইয়ের সাথে ফার্স্ট টাইম মিট করে খুবই ভালো লাগলো। আর দিদি ভাই শানু ফ্যামিলি ব্লগস চ্যানেলটির জন্য আমাদের ত্রিপুরা রাজ্যে খুবই ফেমাস। তারপর দেখা হয় সবিতা দিদি ভাইয়ের হাজব্যান্ডের সাথে, আমি ওনার নামটা ঠিক জানি না, তো ওনার সাথে কথা হচ্ছিল আর উনি আমার চ্যানেলটার নাম জিজ্ঞাসা করেছিলেন।
আর আমাকে খুবই ভালোভাবে বুঝিয়েছে যে পড়ালেখাটা আগে, তারপরে সব কিছু। আমি তোমাদের সব কিছু শোনাতে পারছি না, কারণ এতটা মিউজিক সিস্টেম ছিল যে কিচ্ছুই শোনা যাচ্ছিল না। তো যে আমি যতটুকু পারছি ভয়েস দিয়ে কভার করার চেষ্টা করছি। আর ওই টাইমটাতে প্রচণ্ড পরিমাণ সাউন্ড ছিল। হঠাৎ করে দেখি আমি যেখানে বসলাম সামনের চেয়ারে এসে বসছে দাদা সুদীপ দা। তো সুদীপ ডিএন দাদার চ্যানেলটি, তো দাদাকে দেখেও খুব ভালো লাগলো, কারণ এই প্রথমবার ফেস টু ফেস দেখা হয়েছে।
বাইরে বেরোবেন না, আপনারা থাকবেন।
ত্রিপুরাতে এই প্রথমবার North East twenty four news channel খুব সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছে, Best Social Influence Award two thousand twenty four. আর যে অনুষ্ঠানটা ত্রিপুরাতে ফার্স্ট টাইম হচ্ছে, আগে কখনো হয়নি। আর যাদের ফলোয়ার্স একদম ভালো পরিমাণে আছে এবং পরিচিতি বেশি পরিমাণে আছে ত্রিপুরার মধ্যে, তো তাদেরই এই অ্যাওয়ার্ডটা আজকে দেওয়া হবে। যেই না আমি অমিতদার দিকে ক্যামেরাটা ঘোরালাম, অমনি অমিতদাও মোবাইলটা তুলে ধরলো আমার দিকে। আর আমি তো প্রচণ্ড হাসতে হাসতে শেষ। তো শেষে অমিতদা চলে যাওয়ার পর
সকলের দিদি, এই রাজ্যের পরিচিত মুখ, সকলের দিদি, যাদের জন্য জোরে হাততালি আমাদের দিদির জন্য একটা। আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী শ্রীমতী প্রতিমা ভৌমিক মহোদয়া, যিনি সকলকে ভালোবাসেন, সকলের হৃদয়ের মধ্যে যারা যারা আপনারা দিদিকে চাইছেন এই অনুষ্ঠানে, উনি কিন্তু এসে উপস্থিত হয়েছেন। অসংখ্য ধন্যবাদ। উনি কিন্তু দিল্লি থেকে এসে একেবারে আপনাদের আপনাদের কাছে এসে পৌঁছেছেন।
কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শ্রীমতী প্রতিমা ভৌমিক মহোদয়া এবং আমন্ত্রিত অন্যান্য অতিথিবৃন্দ সকলকে একে একে বরণ করে নিচ্ছেন সবিতা দিদিভাই। বরণ শেষে আমন্ত্রিত অতিথিবৃন্দের হাত ধরে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুরু হয় আজকের অনুষ্ঠানের শুভ সূচনা। তারপর পরিবেশিত হয় সুন্দর একটি উদ্বোধনী সঙ্গীত।
ও আমার জন্মভূমি, ও আমার মাতৃভূমি, সঁপেছি তোমায় প্রাণ।
সমাজের দৃষ্টান্তমূলক কাজকর্মের জন্য বিশেষ ব্যক্তিদের অ্যাওয়ার্ড দিয়ে সম্মাননা জানাচ্ছে আমাদের রাজ্যের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শ্রীমতী প্রতিমা ভৌমিক মহোদয়া।
একটা জোরে হাততালি।
ভালো তো সবাই?
হ্যালো।
ভারত মাতা কি, ভারত মাতা কি। ইউটিউব সোশ্যাল মিডিয়াকে আত্মসার করেছেন রাজ্যের বিভিন্ন জায়গা থেকে, তাদেরকে সঙ্গে নিয়ে টাইমস টোয়েন্টি ফোরের সেলিব্রেশন।
এইবার ধীরে ধীরে আমাদের ত্রিপুরার ফেমাস ক্রিয়েটারদের হাতে একে একে অ্যাওয়ার্ড তুলে দিচ্ছে বাপনদা এবং সবিতা দিদিভাই, দেখতে পাচ্ছ অ্যাওয়ার্ড নিচ্ছে। প্রতিমা ভৌমিক দিদিভাই চলে যাওয়ার সময় ওনার সাথে একটু দেখা করার চেষ্টা করেছি আমরা।
Thank you, মাকে প্রণাম।
উনি হলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তো খুবই ব্যস্ত থাকেন, তাও যথেষ্ট পরিমাণে টাইম দেওয়ার চেষ্টা করেছেন অনুষ্ঠানে। একদম দিল্লি থেকে এসেছেন সোজা এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। এই হলো সঞ্জয় দা, সঞ্জয় ঘোষ ব্লগস নামে একটা দাদার চ্যানেল আছে। আর দাদা ত্রিপুরার ক্রিয়েটারদের অনেক সাপোর্ট করার চেষ্টা করে, ছোট ছোট ক্রিয়েটারদের, এবং আমাকেও ফার্স্ট টাইম ফলো করেছিল দাদা, খুবই ভালো। তারপর দেখা হয় আমি কবিতা পেজের কবিতা দিদিভাইয়ের সাথে। তো দিদিভাইয়ের সাথে দেখা মাত্র হাইটাই করে নিলাম এবং কেমন আছে জিজ্ঞাসা করলাম, এবং দিদিভাই জানালো খুবই ভালো আছে। মিউজিক সিস্টেমের জন্য তোমাদের ভালো করে শোনাতে পারছি না। তারপর সুস্মিতা দিদিভাইয়ের সাথে দেখা, আর সুস্মিতা দিদিভাই আজকে সঞ্চালনার দায়িত্বেও ছিল। এই হলো প্রীতম দা, সোশ্যাল পেজ পেজের কর্ণধার, যিনি মানুষের জীবন কাহিনী তুলে ধরেন ওনার পেজে।
কেমন আছো? হাই। তোমার যে রিসেন্টলি যে ভিডিওটা বার হয়েছিল, যে তুমি সরস্বতী পূজার সময় যে নিছিলা, দুর্দান্ত হয়েছে, সেরা লাগছে আমার কাছে। প্রিয়াঙ্কা অফিসিয়াল চ্যানেলের প্রিয়াঙ্কাদের সাথেও ফার্স্ট টাইম মিট করে খুব ভালো লাগলো। তারপর একটা দুর্দান্ত নাচ শুরু হলো খুদে খুদে শিল্পীদের দিয়ে। তারপর পরিবেশিত হয় খোয়াই থেকে আগত শিল্পীদের দ্বারা দারুণ লোকসঙ্গীত।
তারপর প্রোগ্রাম শেষে সব ক্রিয়েটাররা মিলে গানের তালে তালে নাচতে থাকে। কেমন আছো সিঞ্চনি? হ্যাঁ, Simple Chele। তোমার তো অজিত অফিসিয়াল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় দেখা হয়। ভালো আছে, তুমি ভালো তো? হ্যাঁ, thank you.
এই এই মুহূর্তে রবীন্দ্র শতবার্ষিকী ভবন থেকে বেরিয়ে চলে এসেছি। প্রচণ্ড পরিমাণ খিদা লেগেছে, ওইখানে অর্কেস্ট্রা হচ্ছে, বাট থাকার ইচ্ছা নেই, এখন আমার খাওয়ার ইচ্ছা, প্রচণ্ড খিদা লেগেছে। দেখতে পাচ্ছ বিরিয়ানি পয়েন্ট, এদিকে চলে এসেছি, দেখা যাক এখান থেকে কি খাওয়া যায়। তো চলো, এখানে বসার পর এক প্লেট দম বিরিয়ানি অর্ডার করলাম, প্রাইস নিয়েছে একশো কুড়ি টাকা। আর এখন এটা টেস্ট করা বাকি আছে। দম বিরিয়ানিটি খাওয়ার পর আমার বেশি একটা ভালো লাগেনি, সেজন্য একটু হেঁটে রাজবাড়ির সামনে চলে আসি। এখানে আসার পর ইচ্ছে হলো মোমো খাওয়ার, তো মোমো খাওয়ার জন্য একটা ভালো দোকান খুঁজছি, তো দেখছি কোথায় খাওয়া যায়। তো সবগুলো দোকান একটু একটু করে ঘুরে নিলাম আর শেষে একটা মোমো দোকান খুঁজে পেলাম। তো এবার এখানে এসে ফুল প্লেট একশো টাকা দিয়ে মোমো অর্ডার করেছি, যেখানে চোদ্দোটি মোমো পাওয়া যাবে। তো মোমোগুলো প্যাকিং করা হচ্ছে, তো মোমো পরে টেস্ট করব। তো ভিডিওটি এখানে শেষ করছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।